আজকের কালেকশনটা জাস্ট দেখো, একটা বাটিকের কালেকশন যাচ্ছে, সবার পছন্দের, মানে সকলের পছন্দের এত সুন্দর একটা শাড়ি, একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, কোনো এখানে মিক্সড এর কোনো ব্যাপার নেই, মিক্সড ফিক্সড এর কোনো ব্যাপার নেই, পিওর কটনের মধ্যে যাচ্ছে, একদম বারো হাত শাড়ির মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে বাটিকের মধ্যে, মানে এই শাড়ি নিয়ে সত্যিই নতুন করে কিছু বলার নেই, খুবই সুন্দর একটা শাড়ি, সকলের পছন্দের একটা শাড়ি। আর এই শাড়িটা সবাই মোটামুটি পছন্দ করে, এতটা মানে ভালো লাগে, মানে একদম বডি হাগিং, গরমে পরার তো ভীষণ সুন্দর, তার সাথে যারা রেগুলার বেসিসে শাড়ি পরে তাদের তো ভীষণ দরকার। আর তাছাড়াও এগুলো কিন্তু পরে এদিক ওদিক একটু হালকা পাতলা কাজের জন্য কিন্তু চলে যাওয়া যায়। প্রাইস থাকছে একদম ভীষণ রিজনেবল এর মধ্যে। তো তোমাদের তো একটা একটা করে কালার দেখাবো, একদম পিওর কটন, পিওর কটন, একদম মাখন, যেগুলোকে মোমবাটিক বলা হয় সেই টাইপেরই, একদম পিওর কটন যাচ্ছে। এরকম যাচ্ছে দেখো পুরো বডির কাজটা, বডির কাজটা এরকম যাবে, আর কুচির কাজটা এরকম যাবে, কুচিতে এরকম কিন্তু এই জিনিসটা পড়বে। আর এই যাচ্ছে কিন্তু এর আঁচলটা, আঁচলের অংশটা দেখিয়ে দিই। পিওর কটন, পিওর কটন এসব শাড়ি একটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরো বা গ্রিন ব্লাউজ দিয়ে পরো, ভীষণ সুন্দর লাগবে। এই যাচ্ছে কিন্তু এর পুরো আঁচলের অংশটা। এগুলোর প্রাইস থাকছে মাত্র চারশো কুড়ি টাকা, মাত্র চারশো কুড়ি টাকা। এত কম দামে কোথাও পাবে না, জাস্ট খুঁজে দেখো এত কম দামে বাটিক। এটা কিন্তু পিওর বাটিক, যে পিওর যে কোয়ালিটিটা সেই কোয়ালিটিটা একদম সফট আর বারো হাতের রেগুলার বেসিসে পরার জন্য যারা বাড়িতে শাড়ি পরো তাদের এরকম শাড়ি পরলে কাজ করতে ভীষণ সুবিধা হয়। তো যারা এরকম নেওয়ার জন্য মনে করছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রাইস থাকছে মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা। এই যাচ্ছে সেকেন্ড কালারটা, একটা রানির সাথে ব্লুর একটা মানে পাটটা যাচ্ছে ব্লুতে, আর এই রানিতে বডিটা যাচ্ছে। বাটিক নিয়ে নতুন করে কিছু কথা বলার নেই, বাটিক ভীষণ সকলের পছন্দের, সকলের পছন্দের একটা শাড়ি। এই যাচ্ছে দেখো পুরো, জাস্ট কালার গুলো দেখো, ডিজাইন গুলো দেখো এবং স্ক্রিনশট নাও আর বুকিং করে ভালো। এরকম যাচ্ছে দেখো পুরো আঁচলের কাজটা, আঁচলের কাজটা এরকম যাবে, আর এই যাবে কিন্তু পুরো বডির কাজটা, বডির কাজটা এরকম যাবে। আর এটা যাবে কিন্তু অবশ্যই কুচির কাছে, কুচির কাছে। এই শাড়িগুলো যখন পরা হয় না, কুচিটা যখন একরকম, আঁচলটা বডিটা এরকম, তখন দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। মানে আঁচল কুচি, তাও আবার বাটিক, বাটিকে, বাটিকের মধ্যে আঁচল কুচি যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু এটা রানির সাথে ব্লু কালারের। প্রাইস থাকছে মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা। যাদের লাগবে অবশ্যই নিয়ে নিতে পারো, এত কম দামে কোথাও মার্কেটে খুঁজে পাবে না। এবার দেখাচ্ছে এটা সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা কালার সুন্দর, আর প্রত্যেকটা কালার আমি খুলে খুলে অবশ্যই দেখিয়ে দিলাম, কারণ বুঝতে পারবে না, সেই জন্য পুরোটাই দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে দেখো পুরো আঁচলের কাজটা। এই শাড়িগুলো জাস্ট স্ক্রিনশট নেবে আর বুকিং করে ফেলবে। কালার একদম গ্যারান্টি আছে, কালারের কোনো ওঠার ব্যাপার নেই, একদম কাচো রোজ কাচো রোজ পরো। এই যাচ্ছে কুচির কাজটা, কোনো ব্যাপার নেই। আর এই যাচ্ছে কিন্তু বডির কাজটা, মানে আঁচলের কাজটা, আঁচলটা যাচ্ছে এরকম। প্রাইস থাকছে মাত্র আর মাত্র কিন্তু চারশো কুড়ি টাকা। যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো। সবারই যারা বাড়িতে শাড়ি পরো, হালকা পুজোর কাজ এগুলোতে তো লাগেই, তার সাথে বাড়িতে যারা মা জেঠিমা আছে তাদের তো এটা ভীষণ পছন্দের একটা শাড়ি, আর এত কম দামে কোথাও পাবে না। তো ঝপাঝপ স্ক্রিনশট নেবে, বুকিং করে ফেলবে। এই ডিজাইনটা দেখো কতটা ইউনিক, কালারটাও ইউনিক, একদম কালারটাও ইউনিক, ডিজাইনটাও ইউনিক, ইউনিকের মধ্যে একদম পেয়ে যাচ্ছ।
এই যাচ্ছে দেখো একদম আঁচলের কাজটা, আঁচলের কাজটা এত সুন্দর একটা, এটা যাচ্ছে একটা পেস্তা গ্রিন কালার, পেস্তা গ্রিন বা পিত্তি যে কালারটা বলো সেই কালারটার মধ্যে যাচ্ছে। আর এই দেখো এরকম যাচ্ছে কুচির কাজটা, কুচিতে এরকম এটা পেয়ে যাবে, কুচিতে এটা পড়বে, আর অবশ্যই এটা বডিতে পড়বে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। যারা মনে করছো নেবো, আমার এই গায়ে দিয়ে মনে হচ্ছে না একেবারে পুরো মাখন, পুরো মাখন। এই যাচ্ছে পুরো শাড়িটা, যাদের যেটা পছন্দ হবে তারা সেটা স্ক্রিনশট নেবে এবং বুকিং করে ফেলবে। প্রাইস থাকছে মাত্র মাত্র চারশো কুড়ি টাকা। এবার দেখাচ্ছি একটা রানীর মধ্যে, রানীর মধ্যে এরকম সুন্দর যাচ্ছে শাড়িটা, সুন্দর সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইনই কিন্তু সুন্দর আছে। যাদের যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নেবে এবং বুকিং করে ফেলবে। এই যাচ্ছে কিন্তু পুরো দেখো আঁচলের কাজটা, এগুলো সব সমস্ত কিন্তু মানে পাটলি পাল্লুতে যাচ্ছে। ভীষণ সুন্দর লাগে এই শাড়িগুলো বাড়িতে পরলে, হালকা কাজ, পুজোর কাজ বা যে কোনো অনুষ্ঠানে পরো না কেন, কোনো মানে খুবই ভালো একটা কমফোর্টেবল শাড়ি। সামনেই যাদের বিয়ে বাড়ি, বাড়ির মাদের সারাদিন কাজ করতে হয়, এরকম ধরনের একটা শাড়ি পরে কাজ করলে কোনো কাজের কোনো অসুবিধা হবে না। লাস্ট একটা কালার দেখাচ্ছি, দেখো এই কালারটা, যেটা অরিজিনাল বাটিকের কালার হয় সেই কালারটা। এই যাচ্ছে হচ্ছে এই কালার, নস্যি, নস্যি নয়, এটা হচ্ছে মেরুনের সাথে হলুদের। আগে তো বাটিক বলতে এই কালারটাই বোঝানো হতো, এখন নানান রকম মার্কেটে কালার চলে এসেছে, নানান রকম ডিজাইন চলে এসেছে। আগে বাটিক বলতে আমরা ছোটবেলায় যখন দেখতাম এটাই বুঝতাম। তো এই যাচ্ছে কিন্তু পুরো আঁচলের কাজটা, আর এই যাচ্ছে কিন্তু পুরো বডির কাজটা। অবশ্যই পাটলি পাল্লুতে পেয়ে যাচ্ছে, ভেতরে এই যে কুচিটা হয়ে যাবে পুরো একদম পাটলিতে, পাটলি পাল্লু যেটা বলা হয়। এই যাচ্ছে, এগুলো চারশো কুড়ি টাকা প্রাইসের মধ্যে যাচ্ছে। যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো। আমাদের কিন্তু এক পিস শাড়িও ডেলিভারি দেওয়া হয় এবং সিওডির ব্যবস্থা আছে, তোমরা যদি সিওডির মাধ্যমে নিতে পারো, নিতে চাও মানে কোড ক্যাশ অন ডেলিভারি, সেটার ব্যবস্থাও আছে। তো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।